এটা করার পর আমাদের একটু করেন না, এই দেখি আমি একটু আমাকে একটু একটু দেবো।
আবার ভিডিও করছে না গো ভাই, ভাই
ভিডিও করি না ভাই, করতে কইলা লেগে করছি।
করতে বলছে সে, আমিও আমারটা করতে বললাম, যদি ঠিক হয় আমার একটু করেন।
বাস আর যাবে না পিছনে, সামনে নেন, সামনে।
হে কে ওইটা ফালাই দিয়েছে পতাকা?
ও ওটা কে বাঁধিয়ে পড়ে, বাঁধিয়ে দিয়েছিল প্রথমে। ভাই আগে মনে হয় এমনি মাইক্রো গাড়ি চালাতো ভাই। বাস বেশি চলে গেল।
এই অ্যাক্সিডেন্ট, জরিমানা, জরিমানা হবে, লাইসেন্স হবে না, লাইসেন্স হবে না।
আমার সমস্যা এই জায়গাতে বাঘ
অফ। হ্যাঁ ঠিক আছে,
আর ওই খোলাতে একবার একটু সমস্যা হয়েছে, আমার যখন একটা হয়ে গেছে ওই জায়গাতে বেশি সমস্যা হয়েছে আমার।
আপনারা তো এতদিন চালাইছেন, আমরা তো তাও পারি না, আমরা তো আজকে প্রথম গাড়ি বন্ধ শিখলাম।
না।
ঠিক আছে, পার হয়ে গেল।
তার হয়নি, এ হালকা হালকা।
না, লাল চাকা পার হয়ে গেছে। সরু চাকা। যখন যাবে তখন ওই ওই লাল গাড়ি মানে বেশি পিছিয়ে যেদিকে যখন ঘুরাবে তখন ওই গাড়ির ওইখানে নামবে। আবার পাথর যখন ঢুকাচ্ছে তখন ওই সাইডটা কিন্তু ফাঁকা রাখতে হবে, যে সাইডটা দাগ রাখা। এক যাবে তখন হবে
অনেক কিছু
পার হয়ে গেল।
দাগ পার হয়ে গেলে বা হয় না, এটার কারণ।
ও।